হ্যাঁ বন্ধুরা দেখো, আজকে চিংড়ি মাছের একটা ইউনিক রেসিপি নিয়ে তোমাদের কাছে এসেছি। কি কি লাগছে, কিভাবে করছি সেটা তোমরা চলো আমি রেসিপিটা শুরু করব। খুবই ভালো, খুবই সুন্দর রেসিপি। তোমরা চিংড়ি মাছের মালাইকারি খেয়েছো, এটা মালাই চিংড়ি। তোমরা দেখতে থাকো আমি কিভাবে করছি। চলো রেসিপিটা শুরু করি। Hello friend, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। শুভ রাখী পূর্ণিমা শুভেচ্ছা সবাইকে। রাখী পূর্ণিমা বোনেরা ভাইদের একটা ভালো রেসিপি যাতে দিতে পারে, আমি সেরকম একটা রেসিপি নিয়ে এসেছি। তোমরা দেখতে থাকলে আমি সর্ষে পোস্ত আর তোমার সর্ষে পোস্ত কাজু বাদাম লঙ্কা দিয়ে বেটে নিলাম। আর এদিকে আমি মালাই কচি নারকেলের যে ডাবের ভেতরে শাঁসটা হয় ওই মালাইটা বেটে নিলাম। আর পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা দিয়ে বেটে নিলাম। এবার আমি রেসিপিটা শুরু করছি। তা তোমরা যারা ভাইদের ভালো রান্না আজকে খাওয়াতে চাও তাদের জন্যই শুভ রাখী পূর্ণিমায় আমি এই রেসিপিটা তোমাদের দিচ্ছি, তোমরা দেখতে থাকো। তা দেখো 500 চিংড়ি, চিংড়িটা কিন্তু আমার খুব বড় বড় ছিল। আমি খোসা শুদ্ধ আমি রাখি না, আমার ভালো লাগে না, আমি খোসা ছাড়িয়ে ফেলি। খোসা শুদ্ধ রাখলে এটা তোমরা দেখতে অনেক বড় বড় চিংড়ি, 500 চিংড়ি আছে। আর এই দেখো সর্ষে, কাজু বাদাম আর পোস্ত ওই যে পেস্ট করে নিয়েছি এটা। আর এটা হচ্ছে নারকেলের ডাবের শাঁস যেটা কচি, সেটা পেস্ট করে নিয়েছি। ডাবের শাঁসটা পেস্ট করে নিয়েছি আমি। আর এখানে পেঁয়াজ, আদা, রসুন, রসুনটা কম আছে, বড় একটা পেঁয়াজ আর অল্প একটু 1 ইঞ্চি মতো আদা আর 4-5 কোয়া রসুন, এই আমি পেস্ট করে নিয়েছি। আমি কড়াই তেল দিয়েছি। আর ওদিকে ফোড়নের জন্য এলাচ, দারচিনি আর তেজপাতা। আর এই যে নারকেলের দুধটা আমার লাগবে, আর নারকেলের জল লাগবে, আমার কোনো এমনি জল লাগবে না। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ। তা দেখো কড়াইতে আমি তোমার তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার যে চিংড়ি মাছটা তোমাদের দেখালাম, চিংড়ি মাছটা হালকা ফ্রাই করে নেব, বেশি ভাজতে নেই চিংড়ি মাছ, হালকা ফ্রাই করে নেব।
হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি চিংড়ি মাছটা। এবার আমি ফোড়ন দেবো, তোমাদের দেখালাম দারচিনি, এলাচ আর তেজপাতা। ফোড়নটা সুগন্ধ বেরোচ্ছে। এবার আমি অল্প একটু চিনি দিয়ে দেবো কালারের জন্য। কালারের জন্য অল্প একটু চিনি দিয়ে দিলাম আমি। সমস্ত ভাইদের, দাদাদের সবাইকে প্রাণ ভরা ভালোবাসা আমার। দেখো পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, আমার রসুনটা খুবই কম দিয়ে আমার পেস্ট করা আছে, এটা দিয়ে দিলাম তেলের মধ্যে। আজকের দিনটা তোমরা খুব আনন্দ করে কাটাও বোনেদের সঙ্গে। কেউ কাউকে কোনো দুঃখ দিও না, ভাইয়েরাও বোনদের দুঃখ দিও না, বোনরাও ভাইদের দুঃখ দিও না, খুব আনন্দ করে কাটাও। আর একটা সুন্দর রেসিপি তোমাদের ভাইদের জন্য দিলাম, তোমরা এটা করে ভাইদের খাওয়াতে পারো। হলুদ গুঁড়ো দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, আর স্বাদ অনুযায়ী লবণ দিলাম। দিয়ে আমি ভালো করে কষে নেব মশলাটা। এবার ওই কাজু, পোস্ত আর সর্ষে খুব কম, ছোট্ট এক চামচ সর্ষে, কাজু এক মুঠো, আর পোস্ত বড় টেবিল চামচে 2 চামচ, আর তার মধ্যে একটা লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে সেই পেস্টটা আমি দিয়ে দিলাম।
মশলাটা কষা হয়ে এসছে, তেল ছাড়ছে। এবার আমি নারকেলের দুধটা দিয়ে দেবো। এখানে কোনো জল, এমনি জল ইউজ হবে না। ওই বাটিটা ধুয়ে আমি জলটা দিয়ে দিলাম। নারকেলের জল দিয়েই ধুলাম, ডাবের জল দিয়ে। ডাবের জল দিয়ে ওই নারকেলের দুধের বাটিটা ধুয়ে জলটা দিয়ে দিলাম। এই আবারও একটু নারকেলের ডাবের জল দিয়ে দেবো। এবার চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এবার দেখো ওই যে কচি ডাবের যে শাঁসটা হয় না, সেইটা আমি পেস্ট করে নিয়েছি। এবার সেই শাঁসটা আমি দিয়ে দিলাম। কচি ডাবের যে শাঁসটা ভেতরে হয়, এটা পেস্ট করে নেওয়া, এমনি দেওয়া না, পেস্ট করে নিয়েছি, দিয়ে দিয়েছি। দিয়ে এই দেখো তেল ছেড়ে দিয়েছে, চারপাশ দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার আরেকটুখানি আমি সিমে রেখে দেবো, দিয়ে আমি সার্ভ করে দেবো। এটা যত সিমে রাখা যাবে তত তেলটা বেরোতে থাকবে। যেহেতু নারকেল আছে এর মধ্যে, নারকেলের দুধ আছে, ওই জন্য তেলটা বেরোতে থাকবে। দেখো আমার তেলটা কেমন উঠে এসছে ওপর দিয়ে, সুন্দর লাগছে দেখতে। আমার মালাই চিংড়ি একদম রেডি। এটা যেহেতু মালাই দিয়ে করলাম, এটা চিংড়ি মালাইকারি নয়, মালাই চিংড়ি এটা। খুব টেস্টফুল হয়েছিল। আমি ওই ডাবের মধ্যেই আমি সার্ভ করে দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। খুব সুন্দর হয়েছিল খেতে বন্ধুরা, তোমরা ভাইদের করে খাইও। আর কেমন লাগলো কমেন্ট করো, ছোট্ট করে একটা কমেন্ট করতে আমার ভালো লাগে। আর যদি ভালো লাগে তোমাদের বন্ধুরা, তাহলে তোমাদের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করে দিও। আর যারা এতক্ষণ আমার সঙ্গে আছো, এখনও একটা লাইক দিতে ভুলে গেছো, তারা একটা লাইক দিয়ে আমায় এগিয়ে যেতে সাহায্য করো। একটা লাইক আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে, আর আমি নতুন নতুন রেসিপি বানাতে উৎসাহ পাবো। তাহলে বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা আমার নতুন ফ্রেন্ড এসছো, যারা এখনও সাবস্ক্রাইব করনি, তারা একটা ছোট্ট করে সাবস্ক্রাইব করে দাও, পাশের অল অপশনটা প্রেস করে দাও। তাহলে নতুন নতুন রেসিপি যখনই ছাড়বো তখনই তোমরা পেয়ে যাবে, তোমাদের সার্চ করতে হবে না। আমি ভালো ভালো নতুন নতুন ইউনিক রেসিপি নিয়ে আসি, তোমরা পেয়ে যাবে। আর বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে আনন্দে রেখো। Tata, bye bye.